إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. اللهم صل على وعلى آل سيدنا.
মনটা যদি হইত প্রবল হাওয়া, হইত যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনার পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে বিগত জুমার দিনের মতো আজকের জুমার দিনেও পবিত্র ঈদুল আজহার পরের জুমার দিনে, জিলহাজ মাসের তৃতীয় জুমার দিনে যিনি আমাদেরকে অসংখ্য লোকের মাঝ থেকে যাচাই করে বাছাই করে আমাদের মতো কিছু গুনাহগার বান্দাদেরকে আগে ভাগেই জুমার নামাজ আদায়ের লক্ষ্যে তারই পবিত্র ঘর তথা মসজিদে আসার এবং বসার মতো তৌফিক দিলেন, সে মহান জাল্লা শানুহের দরবারে আমরা সবাই একযোগে জোরে সোরে শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ, আবারও বলছি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, সময় একদমই সংক্ষেপ, সংক্ষিপ্ত সময়ের ভিতরে আমি যে আলোচনার বিষয় নিয়েছি সে আলোচ্য আলোচ্য বিষয়ের উপরে যথাসম্ভব কোরআন এবং সুন্নাহ থেকে, হাদিস থেকে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করে নিচ্ছি, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় হাজিরিন, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে কোন মানুষগুলো হেদায়েত পাবে, যাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করবেন, সঠিক পথ দান করবেন, যাদেরকে আল্লাহ তাআলা দ্বীনের পথে কবুল করবেন, আল্লাহর দ্বীনের জন্য যাদেরকে আল্লাহ তাআলা কবুল করবেন, সেই মানুষগুলো কারা? ইনশাআল্লাহ এই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এবং আগামী জুমার দিনে, পরবর্তীতে জুমা যদি আল্লাহ আমার বাঁচিয়ে রাখেন, সেই জুমা ইনশাআল্লাহ আমরা আলোচনা করব হচ্ছে কোন মানুষগুলো হেদায়েত পাবে না। আজকে হলো পজিটিভ দিক, কারা হেদায়েত পাবে, সঠিক পথে কারা চলতে পারবে। আর এর পরবর্তী যে আলোচনা হবে, তখন আলোচনা হবে হলো কারা হেদায়েত পাবে না, আল্লাহ তাআলা কাদেরকে হেদায়েত দিবেন না, আল্লাহ এই ওয়াদা কোন জায়গায় করেছেন, কোরআনে বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বলেছেন। তো আমরা আজকে আলোচনা শুরু করি আল্লাহ কাদেরকে হেদায়েত দান করবেন। সূরা তাগাবুন এগারো নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাগাবুনের এগারো নম্বর আয়াত আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন মানুষগুলো হেদায়েত পাবে, আল্লাহ তাআলা তাদের পরিচয়টা কোরআনের ভিতরে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদিহি ইয়াহদি কলবাহু ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলীম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহু। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তির অন্তরটাকে, ওই ব্যক্তির কলবটাকে তিনি সঠিক পথের উপর পরিচালিত করেন। সুবহানাল্লাহ। আল্লাহর প্রতি বিশ্বাস করে পরিপূর্ণ ঈমান, ঈমানের ভিতরে কোনো গোজামিল থাকে না, যার ঈমানের ভিতরেই কোনো প্রকারের দু নাম্বারে নাই, মুখে যা থাকে অন্তরেও তাই থাকে, যা বলে সবার সামনে তাই বলে, যা বলে প্রকাশ্যে যা বলে, গোপনেও তাই বলে, সবার সামনে যা বলে পিছনেও তা বলে, সামনে যা ওয়াদা করে পিছনে ওই ওয়াদা পালন করে, ওই ওয়াদা পালনের জন্য নিজের জীবনটাকে বিলাইয়া দেয়। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ ওই মানুষটাকে ওই মানুষটাকে হেদায়েত দিবেন, ওই মানুষটাকে আল্লাহ তাআলা সঠিক পথের উপর পরিচালিত করবেন। সুবহানাল্লাহ। আজকে খুব গাড়ি যাইতেছে, আওয়াজ হইতেছে বেশি, কথা বুঝেন কিনা জানি না, আমার বুঝতে কষ্ট হইতেছে। যাই হোক, যেহেতু রাস্তার পাশেই মসজিদ, আওয়াজ আসবেই, তার ভিতরেও আমাকে আলোচনা করতে হবে, আপনাকে শুনতে হবে। গাড়ি তো আর থামানো যাবে না, আমার মুখ থামবে কিন্তু গাড়ি তো আর থামবে না। এজন্য আমরা একটু খেয়াল করে শুনি। আল্লাহ বলছেন, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, পরিপূর্ণভাবে বিশ্বাস করে, আল্লাহ তাআলা তার অন্তরটাকে, তার কলবটাকে সঠিক পথে, দ্বীনের পথে, ইসলামের পথে তার কলবটাকে আল্লাহ তাআলা পরিচালিত করবেন। সুবহানাল্লাহ। মানুষের অন্তরের খবর কেউ জানে না। আপনি যারা বিশ্বাস করেন, সে যে আপনারে বিশ্বাস করবে এটা আপনি গ্যারান্টি দিতে পারবেন না। আপনার সামনে সামনে যখন কথা বলবে, দেখবেন দেখবেন যে তার কথায় চিরা ভিজে যায়। একটা কথা আছে যে কথায় চিরা ভেজে না। আপনার সামনে সে এমন ভাবে কথা বলবে, কথায় মনে হয় চিরা ভিজে যাবে, কথায় মনে হয় এমন আপনাকে সবচেয়ে বিশ্বাস করে, কিন্তু গোপনে তা নাও হতে পারে। আপনাকে সে ওয়াদা দিয়েছে, আপনাকে বলেছে এই কাজটা আমি করব, কিন্তু আপনার কাছ থেকে যখন দূরে চলে যাবে সেই কাজটা নাও করতে পারে। এটা হচ্ছে বিশ্বাস। আপনি তারে বিশ্বাস করেন, সে আপনাকে বিশ্বাস করে না। আপনি তাকে ভালোবাসেন, সে আপনাকে ভালোবাসে না। আপনি তাকে বিশ্বাস করে সারাটা জীবন ব্যয় করলেন, কিন্তু সে আপনাকে বিশ্বাস করে না, অথবা সে আপনাকে বিশ্বাস করে, আপনি তাকে বিশ্বাস করেন না। এমনটা হয়। যেই পরিবারে উভয়েরই বিশ্বাস থাকে, স্বামীর প্রতি স্ত্রী বিশ্বাস, স্ত্রীর প্রতি স্বামীর বিশ্বাস, যেই পরিবার থাকে, ওই পরিবারটা দুনিয়া জান্নাতের টুকরো হয়ে যায়। সুবহানাল্লাহ। কিন্তু এমন পরিবারও আছে, দা আর তরকারি সম্পর্ক, দা কুমড়ার বটি কুমড়ার অবস্থা হয়ে যায়।
এমন অবস্থা যদি হয় সেখানে আর শান্তি থাকে না। প্রিয় ভাইরা, এজন্য বিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। মানুষের বিশ্বাস যদি একটা বার ভেঙে যায়, বিশ্বাস যদি ভেঙে যায়, সেই বিশ্বাস অর্জন করা বড়ই কঠিন হয়ে দাঁড়ায়। এজন্য আমরা আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস করব, ঈমান আনবো। আল্লাহ বলছেন যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহ তাআলা তার দ্বীনের উপর তার অন্তরটাকে আল্লাহ তাআলা পরিচালিত করবেন। সুবহানাল্লাহ। তাকে সব সময়ের জন্য দ্বীনের উপর পরিচালিত করবেন। কিন্তু আপনার আল্লাহর প্রতি বিশ্বাস নাই, আল্লাহ আপনার কেমনে দ্বীনের পথে পরিচালিত করবেন? আপনি তো আল্লাহ বিশ্বাস করতে পারছেন না, আপনি তো আল্লাহর বিধানের উপর বিশ্বাস করতে পারছেন না, আপনি তো নামাজের প্রতি বিশ্বাস করতে পারছেন না, আপনি যেমনি আপনার আপনার পরিবারে বিশ্বাস করতে পারছেন না, ঠিক তেমনি ভাবে আপনার দ্বীনের বিধানগুলোকে আপনি বিশ্বাস করতে পারছেন না। আপনি শান্তি পাবেন কেমনে? এই দুনিয়ার শান্তি তাদের জন্যই যারা বিশ্বাসী। আপনি একটা কোম্পানির মালিক, আপনি যদি আপনার কর্মচারীদের উপর বিশ্বাস না করেন, বিশ্বাস নাই থাকে, আপনার ব্যবসা লাভবান হতে পারবেন না। অথবা তাদের যদি আপনার প্রতি বিশ্বাস না থাকে, তাদের কাছে ভালো কাজ আপনি পাবেন না। এই জন্য বিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ঈমান, আল্লাহ বলছেন সমস্ত বিষয়, আল্লাহু বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ তাআলা সব বিষয়ে জানেন, সব বিষয়ে তার জ্ঞানের ভিতরে আছে সমস্ত কিছু। আমরা যে বিষয়ে জানি আল্লাহ সেই বিষয়েও জানেন, আমরা যে বিষয়ে জানি না আল্লাহ সে বিষয়েও জানেন। আপনি আপনার ভালোবাসার মানুষের কথা জানেন না, তার অন্তরের কথা জানেন না, আল্লাহ সেটা জানেন। আপনি তার বিশ্বাস করতেছেন, তারকে নিয়ে আপনি সারাটা জীবন কাটিয়ে দেওয়ার ইচ্ছা পোষণ করছেন, কিন্তু সে হয়তো এটা নাও ভাবতে পারে। এই বিশ্বাস হয়তো বা তার নাই, এই বিশ্বাস হয়তো বা তার নাই যে সে আপনার সঙ্গে সারা জীবন কাটাই দিবে। প্রিয় ভাইরা, বিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। ঈমান যদি না থাকে, ঈমানবিহীন মানুষ, বিশ্বাসবিহীন মানুষ মাঝিবিহীন নৌকার মতো। নৌকা আছে, সাগরের ভিতরে সাইরে দেওয়া হয়েছে, কোনো মাঝি নাই, ও স্রোত যেদিকে, ঢেউ যেদিকে, ও সেদিকেই যাবে। বিশ্বাস সেই মাঝির মতো। এই বিশ্বাস আপনাকে, এই ঈমানটা আপনাকে সঠিক পথে চালাবে। কিন্তু ঈমানটাই যদি না থাকে, সঠিক পথে আপনাকে চালাবে কে? মাঝি যদি না থাকে, আপনি সঠিক পথে যাবেন কেমনে?
জীবনটা গরু ছাগলের মতো অনেকে কাটাইয়ে দেয়, যার কোনো লক্ষ্য নাই, যার কোনো মাঝি নাই, কোনো বিশ্বাস নাই, ঈমান নাই, এমন ভাবে চলতেছে যে তার কোনো কিচ্ছু নাই। যেখানে খায় সেখানেই হাগে, যেই পাত্রে খায় সেই পাত্রেই মল ত্যাগ করে। এমন মানুষ নাই? আছে, কিন্তু কোনো লক্ষ্য নাই। এমন অবস্থায় গরুর ছাগলের কোনো লক্ষ্য আছে? ও শুধু খায়, মোটা হয়, একটা পর্যায়ে যখন বড় হয় জবাই করে মানুষ খাইয়ে ফেলায়। ওর টার্গেটই খাওয়া আর ত্যাগ করা, এরপর জন্ম দেয়া, এই হচ্ছে ওদের লক্ষ্য। কিন্তু আমরা তো মানুষ, মানুষের একটা লক্ষ্য থাকা অবশ্যই উচিত। আমাদের মূল লক্ষ্য হচ্ছে আল্লাহর জান্নাত। এই দুনিয়া আমরা সেই লক্ষ্যে কাজ করব, আল্লাহ পরকালে আমাদেরকে সেই জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আর সেই কাজ করলে দুনিয়ায় আমরা সার্টিফিকেট আমরা পেয়ে যাব। প্রিয় ভাইরা, এজন্য ঈমান আনতে হবে। যদি ঈমান থাকে আল্লাহ তাকে সরল পথে পরিচালিত করবেন। বিশ্বাস থাকলে সরল পথে চলতে পারবে। নাম্বার দুই হচ্ছে যারা ইসলাম গ্রহণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইন ইসলামু ফাইন ইসলামু ফাকাদ ইহতাদাউ। আল্লাহ তাআলা বলছেন যদি তুমি মুসলিম হও তবেই তোমরা হেদায়েত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। মুসলিম হও, বাপ দাদার বংশ থেকে যে মুসলিম হয়েছে এমনটা না, ঈমান পাওয়া যাবে না। ঈমান পাইছেন ভালো কথা, এখন সে ঈমান আনতে হবে। আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমিনু আমানু আমানু আমিনু, এই ঈমানদারগণ ভালো করে ঈমান আনো। ঈমানদারদেরকে আবার ঈমান আনতে বলছেন কেন? ঈমান আনা সহজ, কিন্তু সেই ঈমানের উপর টিকে থাকা অত্যন্ত কঠিন। স্বাধীনতা অর্জন সহজ, টিকিয়ে রাখা কিন্তু কঠিন। আপনি যদি স্বাধীনতা অর্জনের পরে সেটা যদি ভালোভাবে টিকে রাখতে না পারেন, ঠিক পাহারা দিতে না পারেন, তাহলে সেটা আপনার জন্য আপনার হাত ছাড়া হয়ে যেতে পারে। আপনি টাকা ইনকাম করেছেন, অনেক টাকা, কিন্তু সেই টাকাটা আপনি ঠিকভাবে রাখতে জানেন না, ঠিকভাবে আপনি গোছাইয়া লুকাইয়া রাখতে পারেন না, সেটা হেফাজত করতে পারেন না, সেটা আপনার কাছ থেকে অন্য একজন নিয়ে যাবে। স্বর্ণ কিনছেন, স্বর্ণ কেনার পরে সেই স্বর্ণ যদি আপনি ঠিক জায়গা না রাখেন, খোলামেলা জায়গা রেখে দেন, ওইটা যে পাবে সে যদি পিসাব হয়, পিসাব তো মানুষ, বাংলাদেশে এত পীর আছে, অনেক দেশে এত মানুষও নাই। তাহলে সব পীর কি ভালো? পীর ভালো। পীর মানে ওস্তাদ, পীর মানে শিক্ষক, পীর মানে মুআল্লিম। আমি পীরকে সম্মান করি, কিন্তু এদেশে সব পীরই কি ভালো? এমন দরবার আছে না যেখানে মানুষ সেজদা দেয়? সেইটাকে আপনি কি বলবেন? বলছিলাম স্বাধীনতা অর্জন, অর্জন করা সহজ, টিকাই রাখা কঠিন। আপনি স্বর্ণ কিনছেন, ইনকাম করছেন, টাকা টাকা ইনকাম করছেন, আপনি স্বর্ণ কিনছেন, কিন্তু ওইটা যদি রাখতে যদি আপনি না জানেন, চুরি হয়ে যাবে, আপনি হারা হবেন, আপনার কাছ থেকে সেটা ছিনিয়ে নিয়ে যাবে। রাখতে জানতে হয়। সেই স্বাধীনতা অর্জন করার পরে সেগুলো টিকায় রাখতে হয়। আল্লাহ বলছেন এজন্য ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু, ঈমান আনছো ভালো করে আনো। কিন্তু আমরা তো ঈমান আনি না, আমরা ঈমান পাইছি। ঈমান আনছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঈমান আনছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা ঈমান আনছে আর আমরা ঈমান ঈমান পাইছি। বাবা ঈমানদার, বাবা মুসলমান, আমিও মুসলমান, দাদাও ছিল মুসলমান, আমিও মুসলমান, ওই বংশসূত্রে। আবার কিছু মানুষ আছে যে মুসলমানি করাইলেই তার মনে করে যে দায়িত্ব এখানে শেষ, মানে খাতনা করা নাম দিয়েছে আমরা মুসলমান। এটাকে অনেক জায়গায় ব্যবসা হিসেবে বানাই নেয়। খাতনা করাবে, খাতনা করানোর পরে বিশাল বড় অনুষ্ঠান, অনুষ্ঠান করে শুধু খাতনা করা ভালো কথা, সুন্নাতে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, এটা মুসলমানদের অবশ্যই করা গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু সেই খাতনাকে আপনি করতে যাইয়া ডেকসেট বাজাইলেন, সমগ্র এলাকার মানুষ দাওয়াত দিলেন, একটা কাউন্টার বসালেন, সেখান থেকে আবার কি বলে একটা ডাকাতি, এটা শুরু হয়ে যায়। এটা কেমন কথা? সুন্নাত পালন করতে যাই আপনি কতগুলো অন্যায় কাজ করতেছেন, গান বাজনাই করতেছেন, তারপর সেখানে যে আরেকটা ডাকাতি। আল্লাহু আকবার। সম্মানিত হাজির, আমি বলছিলাম আল্লাহ বলছেন যদি তুমি মুসলমান হও, যদি মুসলমান হয় তবেই হেদায়েত পাবে, মুসলমান না হলে হেদায়েত পাবে না। মুসলমান মানে হলে আত্মসমর্পণকারী, তার জীবনে সব কিছু একমাত্র আল্লাহর কাছে সমর্পণ করবে।
সবকিছু, জান মাল সব একমাত্র আল্লাহর জন্য ত্যাগ করবে। আল্লাহ বলছেন যদি এটা করো, বিআন্না লাহুমুল জান্নাত, তোমাকে জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ। জান্নাত আমরা চাই না? চান সবাই? সবাই চান? সবাই চাইলে মুসলমানও হতে হবে। শুধু মুসলমানই করাইলেই হবে না, মুসলমানি অনুষ্ঠান করলেই হবে না, ইমানটা পুরোপুরি আনতে হবে, মুসলমান হতে হবে, আত্মসমর্পণকারী। bangladesh আর পাকিস্তান যুদ্ধ হয়েছে একাত্তর সালে, পাকিস্তান হেরে গেছে, bangladesh বিজয় হয়েছে আলহামদুলিল্লাহ। পাকিস্তানি সেনাবাহিনীরা তারা যখন আত্মসমর্পণ করছে, তারপর কি তারা আর কোনো আঘাত করতে পারছে বাঙালির উপর? পারে নাই। কেন? আত্মসমর্পণ করছে। সমস্ত স্বাধীনতা, তার আঘাত করার স্বাধীনতা সে সেখানে হারিয়ে ফেলছে। আপনি অন্যায় কাজ করছেন সারা জীবন, আপনি মুসলমান হয়েছেন, আপনি আত্মসমর্পণ করছেন, আর কোনো কুফরি চলবে না, কোনো শিরিক চলবে না, কোনো অন্যায় কাজ চলবে না, কোনো খারাপই চলবে না, সুদ ঘুষ কিছু চলবে না। একমাত্র আপনি আল্লাহর গোলাম হয়েছেন। আল্লাহর বিধানের বাইরে যদি যান, আপনি মুসলমান না, আপনার অবস্থা হবে আপনি একজন কি বলে একজন বিদ্রোহী। আল্লাহর প্রতি ঈমান আনছেন, মুসলমান দাবিও করেন, কিন্তু আপনি আবার করেন কি, সে আল্লাহর বিপরীতমুখী কাজগুলো করেন। ধর্ম নিরপেক্ষ মতবাদে আপনি বিশ্বাস করেন, আপনি বিশ্বাস করেন এমন ব্যক্তিকে যে ব্যক্তি না জানে কোরআন, না জানে হাদিস, যে ব্যক্তি না জানে মানুষকে দিনের পথে ডাকতে, যে ব্যক্তি নিজে দিনের পথে না চলে, যে মানুষকে দিনের পথে না চালায়, এমন মানুষের প্রতি আপনি চলেন, এমন মানুষ মানুষের মানুষকে আপনি অনুসরণ করেন, তাহলে আপনি পরিপূর্ণ মুসলমান হতে পারলেন না। মুসলমান ব্যক্তি তার জীবনে একমাত্র আদর্শ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া কাউকে মানবে না। দুনিয়ার কাউকে যদি আপনি আদর্শ বা নেতা মনে করেন, আপনার ঈমান সেখানেই শেষ। আল্লাহ রাসূলকে নেতা বলছেন, ইয়াসিন, আল্লাহ রাসূলকে সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল বাশার, রাসূলকে নেতা বানিয়েছেন। আপনি যদি তার অনুসরণ না করে অন্য কাউকে অনুসরণ করেন, বুঝতে হবে আপনি পরিপূর্ণ আত্মসমর্পণকারী মুসলমান হতে পারেন নাই। আল্লাহ মুসলমান হতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ ইশতারা ক্রয় করে নিয়েছেন, মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, তার জান এবং মাল সব কিছুকে আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন। মুসলমান ব্যক্তির কাছ থেকে সব কিছু ক্রয় করে নিয়েছেন। বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময়ে আল্লাহ তাআলা তাকে জান্নাত দেওয়ার ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ। কিন্তু আপনি সেই ওয়াদা খেলাফ করেন। আল্লাহ এখানে কেনা বেচা করছেন, বাজারে গেছেন, আপনি দোকানে গেছেন, দোকান যে আপনার চালের প্রয়োজন, চাল আনবেন, সেখানে একজন ক্রেতা থাকে, আপনি ক্রেতা, তারপর একজন বিক্রেতা আছে, দোকানদার একজন বিক্রেতা, একটা পণ্য আছে, চাল কিনবে, চাল একটা পণ্য, একটা নির্ধারণকৃত টাকা আছে, সেটাও কিন্তু আছে। এই এতগুলো বিষয় আছে, এগুলো যদি আপনার সম্পন্ন হয় তখন একটা ব্যবসা, তখন একটা কেনা বেচা সম্পন্ন হয়। ঠিক তেমনই আপনি একজন ক্রেতা, আপনি একজন বিক্রেতা, আল্লাহ একজন ক্রেতা। আল্লাহ বলছেন আমি জান এবং মালকে ক্রয় করে নিয়েছি, কিনে নিয়েছি, কি দ্বারা? মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মুমিন ব্যক্তি তার জান এবং মাল আল্লাহর রাস্তায় ত্যাগ করবে, আল্লাহর জন্য কোরবানি করবে, আল্লাহর রাস্তায় দিয়ে দিবে। বিআন্না লাহুমুল জান্নাহ, আর আমি তাদেরকে জান্নাত দিয়ে দেবো। সুবহানাল্লাহ। আত্মসমর্পণকারী ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের সবকিছু আল্লাহকে দেয়, আল্লাহ তাকে তার বিনিময় দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তবে আমরা মুসলমান হতে পারবো। কিন্তু আমরা তো নামে মুসলমান, কাজে মুসলমান কয়জন আছি? সম্মানিত ভাইরা, বলছিলাম আল্লাহ তাদেরকে হেদায়েত দান করবেন। আমরা দুইটা বলছি, অনেকগুলো আছে, মাত্র দুইটা বলছি। এক নম্বর এক হচ্ছে যারা আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহ তাদেরকে হেদায়েত দিবেন। নাম্বার দুই, যারা ইসলাম গ্রহণ করে, মানে আত্মসমর্পণ করে, নিজের সমস্ত স্বাধীনতাকে এক জায়গা করে, এক টুকলিতে করে আল্লাহর কাছে তুলে দেয়, নিজের সমস্ত স্বাধীনতাকে একমাত্র আল্লাহর জন্য করে দেয়, আল্লাহর বিধানের বাহিরে যায় না, ওই ব্যক্তি মুসলমান, ওই ব্যক্তি আত্মসমর্পণকারী। যদি এটা করতে পারেন তবে আল্লাহ তাআলা তিনি আপনাকে আমাকে হেদায়েত দিবেন, সঠিক পথে পরিচালিত করবেন। আল্লাহ তাআলা সকলকে যা আলোচনা করছে প্রথম আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন।